everyone, এখন 11টা বাজে, আমি ব্লগটা স্টার্ট করলাম। এই মাছ দিয়ে গেল, মাছটা কেটে মেটে দিয়ে গেল, এই জন্য ব্লগটা করতে পারলাম না। এই এখন চা খাবো, চাটা খেয়ে এখন উপরে গাছে জল দেবো। আজকে খুব রোদ, এত রোদ আজকে। তারপরে সকালে টিফিন করব। যাই হোক, এখন তাড়াতাড়ি করে কাজ সারি, তারপরে এক রেসিপি করব। এই আমাদের ডিম পাউরুটি খাচ্ছি, ডিমে চুবিয়ে পাউরুটি খাচ্ছি। এবারে যে খাচ্ছি। এবার এই মাছ, চিংড়ি মাছটাকে মাখাবো। এইবার এইটা আমি এই যে সর্ষে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা দেবো। টমেটোটা একটু এ করে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। টমেটো পিউরি করে দিলে ভালো হয়, আমি পিউরি করে দেবো না, চটকেই দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দেবো এখন। এবার একটুখানি লবণ, হলুদ গুঁড়ো, কিছুটা সরষের তেল, তারপর নামানোর সময় দেব একটু লঙ্কা গুঁড়ো। এই যে লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো। এবার গোটা লঙ্কা কাটা দেবো। এই গোটা লঙ্কা কাটা দিয়ে দেবো, চিড়ে দেবো না, লঙ্কা গুঁড়ো যেহেতু দিয়েছি। এবার এটা দিয়ে দেবো। ও সামান্য একটু চিনি দেবো, একটু জল, বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিই।
এবার এটা হতে থাকুক। এবার এই ঢাকনাটা খুললাম, খুলে দেখি আর একটু মাছটা হবে, তাহলে পরে নামিয়ে দেবো। এবার এটা হয়ে গেছে, হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো, একটু গরম মশলা দেবো, সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এবার এই সর্ষের তেল দিলাম। তাই গরম মশলা দিলাম। এবার একটু নামিয়ে দেবো। ব্যাস, আমার এটা কমপ্লিট। চিংড়ি ভাপা এটা এইভাবে করলে ভালো লাগে। এই আমার চিংড়ি ভাপা রেডি। এই আমার চিংড়ি ভাপা রেডি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, ভিডিওটা দেখবেন।
দেখো ভাত হয়েছে, তারপরে তোমার এই যে কই মাছটা আগে ছিল সেটা হয়েছে, মাছ ভাজা, এই চিংড়ি মাছের এটা হয়েছে সর্ষে দিয়ে, এটা কালকে ছিল, শাক ভাজাটাও ছিল, এটা ছিল, এই যে মাছ ভাজা, এই যে মাছ ভাজা। এখন আমি খেতে বসবো। এই যে দেখো আমার ভাত, আলুর চোখা, মাছ ভাজা, পাট শাক ভাজা। এখন আমি খেতে বসেছি। পাট শাক খেতে আমার খুবই ভালো লাগে।